আসসালামু আলাইকুম, সবাইকে অভিনন্দন। আজকে আমরা দেখব যে nursing ভর্তির জন্য যে প্রয়োজনীয় কাগজপত্র প্রয়োজন সরকারি nursing এ তোমরা যারা চান্স পেয়েছো সবাইকে গার্ডিয়ান নার্সিং ভর্তি কোচিং এর পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। যাদের সরকারিতে চান্স হয়নি তোমাদের জন্য সেকেন্ড টাইম অথবা ভালো একটি বেসরকারি নার্সিং কলেজ সাজেস্ট করার জন্য আমরা সবসময় প্রস্তুত আছি। যে কোনো প্রয়োজনে আমাদের নাম্বারে যোগাযোগ করে, আমাদের নাম্বারটি নিচে দেওয়া আছে। ওকে, সো হচ্ছে আমরা nursing ভর্তির যে প্রয়োজনীয় কাগজপত্রগুলো প্রয়োজন সরকারি নার্সিং কলেজে ভর্তির ক্ষেত্রে, এটা নিয়ে আজকে একটু দেখে নেব যে এসএসসি সার্টিফিকেট হচ্ছে আমাদের টোটাল মেইন কপি প্লাস 6টি ফটোকপি, যেটা সত্যায়িত করতে হবে, এবং এসএসসি মার্কশিট যেটা আছে মেইন কপি প্লাস 6টি ফটোকপি করতে হবে। দেখেন, যদি সার্টিফিকেট আপনার যদি মেইন কপি না থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনি সাময়িক যে সার্টিফিকেট আছে সেটা হলে হবে। এইচএসসি সার্টিফিকেটের হচ্ছে মেইন কপি প্লাস 6টি সত্যায়িত ফটোকপি, এইচএসসি যে মার্কশিট সেটি হচ্ছে যে মেইন কপি এবং 6টি ফটোকপি প্রয়োজন। তারপরে হচ্ছে স্টুডেন্ট কপি, স্টুডেন্টের যে ছবি সেটা হচ্ছে 3 কপি সত্যায়িত, বাবা মায়ের 2 কপি করে ছবি লাগবে। তারপর হচ্ছে আপনার যে নাগরিক সনদপত্র ইউনিয়নের এটা লাগবে মেইন কপি প্লাস 6টি ফটোকপি সত্যায়িত, এবং সত্যায়িত হচ্ছে প্রথম শ্রেণীর যারা কর্মকর্তা তাদের দ্বারা, যেমন ডাক্তার এদের দ্বারা অথবা সরকারি যারা বিসিএস ক্যাডার, বার্থ সার্টিফিকেট বা এনআইডি এটা লাগবে, admit card, student registration, biodata এবং ব্লাড গ্রুপ। বায়োডাটার ফর্মেটটা আমরা দিয়ে দেবো গার্ডিয়ানের যে পেজে সেখানে। আর ব্লাড গ্রুপের সনদ এবং যে হেলথ চেক আপ যেটা লাগবে, কি কি টেস্ট করতে হবে এটা তোমাদেরকে কলেজ থেকে বলে দিবে। আর পাশাপাশি তোমরা ভর্তির পরপরই কলেজ থেকে কিন্তু তোমরা যে মাইগ্রেশনের আবেদনটা সেটা কলেজ থেকে করে নিবে। ওকে, সো এর কোনো কাগজপত্র যদি ব্যত্যয় ঘটে তাহলে কিন্তু হবে না। পাশাপাশি তোমরা যারা হচ্ছে মুক্তিযোদ্ধা বা কোটা দাঁড়িয়ে আছো তোমাদের যে সার্টিফিকেট সনদ সেগুলো দিতে হবে, কেমন? সো এটাই ছিল যে সরকারি নার্সিং কলেজে ভর্তির জন্য প্রয়োজনীয় কাগজপত্র। ওকে, আর আমাদের গার্ডিয়ান নার্সিং ভর্তি কোচিং এর সেকেন্ড টাইম ও স্পেশাল ব্যাচ গুলোতে কিন্তু আমাদের রেগুলার ব্যাচে ভর্তি চলছে। তোমরা আমাদের অনলাইন বা অফলাইনে আমাদের যে কোনো শাখায় ভর্তি হয়ে এই কোর্সটি করতে পারো এবং নিচে দেয়া যে নাম্বারটি আছে সেই নাম্বারে ভর্তি সংক্রান্ত যে কোনো কিছু বিষয়ে যোগাযোগ করবে। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।